হ্যালো ক্রিকেট ফ্যানেরা, IPL দু হাজার ছাব্বিশ শুরুর আগেই যে খবরগুলো আসছে তাতে মনে হচ্ছে যেন টুর্নামেন্টের ট্রেলারেই এবার আগুন লেগে যাবে। চারদিকে এখন একটাই গুঞ্জন, কে এল রাহুল নাকি এবার কেকেআরে যোগ দিতে চলেছেন। কিন্তু শুধু রাহুলের আশা নয়, এর উল্টো দিকের গল্পটা শুনলে কিন্তু আপনারা আবারও চমকে যাবেন। আপনারা সত্যি যদি কেকেআরের একজন ফ্যান হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিন। দেখুন বন্ধুরা, রাহুল যে কেকেআরে আসছেন সেটা প্রায় আশি পার্সেন্ট ফিক্সড বলেই ধরা হচ্ছে। কিন্তু তাকে আনতে হলে দিল্লিকে একটা বড় প্লেয়ার তাদের দিতে হবে। আর এই লেনদেনে প্রথমে কার নাম উঠেছিল তা কি আপনারা জানেন? আসলে প্রথমে খবর এসেছিল যে KKR নাকি তাদের পাওয়ার হিটার রাসেলকে দিল্লির হাতে তুলে দিয়ে রাহুলকে কেকেআরে আনার কথা ভাবছে। এটা কি ভাবা যায়? রাসেল, যাকে আমরা ডিসি ডেস্ট্রয়ার বলে থাকি, তিনি চলে যাবেন দিল্লিতে। আর হ্যাঁ, রাসেল ফর্মে থাকলে কিন্তু নিজে একাই ম্যাচ বের করে দিতে পারেন, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু এবার একটা বড় কিন্তু আছে। আমাদের কাছে গতকাল রাতে আসা লেটেস্ট আপডেট বলছে দিল্লি কিন্তু রাসেলকে নিয়ে ততটা ইন্টারেস্টেড নয়, কারণ বয়স। দিল্লি এখন ভবিষ্যতের দিকে তাকাচ্ছে, তাদের নজরে আর বুড়ো প্লেয়াররা নেই। এবার তারা খুঁজছে নতুন তরুণ ট্যালেন্টেড রম লম্বা রেসের ঘোড়াকে। তাই রাহুলকে আনার জন্য কেকেআরের সামনে দিল্লির ডিমান্ড কিন্তু এখন অন্য। তারা চাইছে KKR এই মুহূর্তে তাদের সবচেয়ে বড় তারকা ফিনিশার রিঙ্কু সিংকে তাদের কাছে দিয়ে দিক, অথবা রিঙ্কুকে যদি তারা না ছাড়ে তাহলে দিল্লি চাইছে স্পিনার বরুণ চক্রবর্তীকে, কারণ তার বয়স কম, পারফর্ম করছেন এবং সামনে অনেক বছর কেকেআরের হয়ে তার কাছে খেলারও সুযোগ রয়েছে। তাহলে বুঝতেই পারছেন তো, রাহুলকে কেকেআরে আনতে হলে কেকেআরকে হয় রাসেল বা রিঙ্কু বা বরুণকে স্যাক্রিফাইস করতে হবে। তার মানে এই মুহূর্তে ট্রেড উইন্ডো কিন্তু পুরোপুরি গরম রয়েছে। এবার আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, রাহুলের জন্য KKR যদি রাসেল, রিঙ্কু বা বরুণ এদের মধ্যে যে কোনো একজনকে ছাড়তে বাধ্য হয়, তাহলে কেকেআরের কাকে ছাড়া উচিত বলে আপনারা মনে করেন? কমেন্ট বক্সে অতি অবশ্যই আপনাদের মতামতগুলি লিখে জানান।